দেশ ও প্রবাস থেকে যে ভিডিওটি দেখছেন আপনাকে ধন্যবাদ। Amader Krishi ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, তাহলে চলুন প্রতিবেদনটি শুরু করা যাক। পাখির চোখে ধারণকৃত এই বিশাল খামারটি হচ্ছে কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত দেশের বৃহত্তম পশুপালন খামারের মধ্যে একটি। এ কথা ঠিক, সাম্প্রতিক বছরগুলোতে দেশে বাণিজ্যিক গবাদি পশুপালন, গরু রিস্ট পুষ্টকরণ এবং ডেইরি খামারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বহুগুণে। তবে ডেইরি খামারের সংখ্যা সে তুলনায় কম। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মোতাবেক দেশে বাণিজ্যিক গবাদি পশু খামারের সংখ্যা ১,৫৮,০০০টি। এর মধ্যে অধিদপ্তরের তালিকাভুক্ত ডেইরি খামারের সংখ্যা ৭৫,৭৩৯ এবং গরু মোটাতাজাকরণ খামারের সংখ্যা ৮৩,৭০২টি। তবে মাঝারি ও বড় আকারের অতি আধুনিক প্রযুক্তি সংযোজিত খামারের সংখ্যা হচ্ছে ১,৮২৫টি। প্রাণী সম্পদ অধিদপ্তরের অপর এক সূত্রে জানা যায়, গেলবার দেশে উৎপাদিত গবাদি পশু যেমন গরু ও মহিষ মিলিয়ে কোরবানি করা হয়েছে ৪৬,৮৮,৯৩৫টি। যদিও অধিদপ্তরের হাতে এবারের পরিসংখ্যানটি নেই। প্রাণী সম্পদ অধিদপ্তর আশা করছে এবার দেশের সব খামারে সম্মিলিতভাবে অন্তত ৬০ লক্ষ গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত করা হবে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে গবাদি পশুকে মোটাতাজাকরণে রাসায়নিক পদার্থে STEROID খাওয়ানো থেকে বিরত রাখতে প্রাণী সম্পদ অধিদপ্তরের নানামুখী কার্যক্রমের ফলে দেশের আধুনিক খামারগুলোতে গবাদি পশুর খাদ্য, পরিচর্যা এবং খামারের পরিবেশ রক্ষায় বায়োসিকিউরিটি বিষয়টি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। কেরানীগঞ্জের কোনাখোলা শরিফ এগ্রোভেট এর মধ্যে একটি। প্রায় ১২ একর জায়গার ওপর খামারটির গোড়াপত্তন শুরু হয় ২০১৩ সালে। সে সময় ৩০০ গবাদি পশুর জন্য ৭টি শেড নিয়ে খামারটি শুরু হয়। ২০২১ সালে খামারে বৃদ্ধি হয় ৭টি শেডের সঙ্গে আরও নতুন ১৩টি নতুন শেড এবং খামারকে ৩,০০০ গবাদি পশু পালন উপযোগী করে গড়ে তোলা হয়। ২০২৪ সালে এসে খামারে প্রাণীর সংখ্যা আরও বাড়ানো হয়, সেই সঙ্গে যুক্ত করা হয় মহিষ পালন।
বর্তমানে খামারে গবাদি পশুর সংখ্যা ৩,০০০। এর মধ্যে সিংহভাগ ষাঁড়গুলো সাহিওয়াল জাতের এবং জাফরাবাদী, নীলরবি ও মোররা জাতের মহিষ রয়েছে ৩০টি। খামারের দেয়া তথ্য মোতাবেক কোরবানিকে সামনে রেখে খামারে এই মুহূর্তে ১৫০ থেকে ৯৫০ কেজি পর্যন্ত ওজনের ২৭০০ গবাদি পশু প্রস্তুত করা হয়েছে। ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে Amader Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আমরা এইটা মূলত 1200 শতাংশ যেটা বলছি এটা শুধু গরুর খামার। এখানে আমাদের শেড আছে, 20টা শেড আছে শুধু গরু রাখার জন্য। এরপরে আমাদের হাইড্রোপনিকের জন্য আলাদা শেড, আমাদের দানাদারের জন্য আলাদা শেড, গোডাউনের জন্য আলাদা শেড, ওগুলো আলাদা। আমার মনে হয় কিছু দৃশ্যমান পার্থক্য, যেমন আমরা এতটাই নিট অ্যান্ড ক্লিন রাখি খামারটাকে, আমাদের সার্বক্ষণিক পরিচর্যা চলছে। এখানে আমরা নিজস্ব ডাক্তার দিয়ে এগুলো দেখাশোনা করছি, আমাদের দানাদার খাবারটা নিজেরা তৈরি করছি, করে খাওয়াচ্ছি, আমরা ঘাসটা পর্যন্ত নিজেরা উৎপাদন করে কিন্তু খাওয়াচ্ছি। এরপরেও আমাদের যে একটা বিশাল টিম আছে, এখানে আমি বলবো যে একটা তো আছে রাখাল যারা দেখাশোনা করছে অভিজ্ঞতা সম্পন্ন, আর আমাদের এখানে যে মার্কেটিং টিমটা কাজ করতেছে এরাও কিন্তু সব স্টুডেন্ট এবং একটা ইয়ং জেনারেশন যারা শুধুমাত্র শখের বসে কিন্তু এটার সাথে জড়িত হয়েছে। এটা আমি মনে করি একটা পজিটিভ সাইন। এখান থেকে যারা বের হয়েছে তারা গিয়ে দেখা যাচ্ছে নিজেরাই হয়তো এই দানাদারটা তৈরি করে বিক্রি করতেছে, অথবা 2-4টা গরু দিয়ে শুরু করে দিয়েছে। এবং এখানে কিন্তু সব শিক্ষিত ছেলেরাই আসতেছে এখন। আগে যেমন বাসায় গিয়ে বললে খামারে চাকরি করলে মানুষ নেগেটিভ দিয়ে দেখতো, এখন কিন্তু এটা দেখে না।
শতভাগ নিরাপদ খাদ্য ব্যবস্থাপনায় এই খামারে সংযোজন করা হয়েছে হাইড্রোপনিক্স প্রযুক্তিতে উৎপাদিত সবুজ খাদ্য, সেই সঙ্গে নিজস্ব কারখানায় ক্রাশকৃত দানাদার খাদ্য। এ বিষয়ে আরও বিস্তারিত শুনব খামারের ব্যবস্থাপক প্রকৌশলী ASM ফিরোজের সাথে কথা বলে। এবার চলুন এর আগে ঘুরে আসি প্রতিষ্ঠানের অত্যাধুনিক হাইড্রোপনিক্স বিভাগ থেকে।
হাইড্রোপনিকে প্রোটিন পার্সেন্টেজটা নর্মাল ঘাসের থেকে অনেক বেশি। এখানে একটু যদি আপনি দেখাই যে দেখেন এখানে পাতাটা পাচ্ছে, কাণ্ডটা পাচ্ছে, দানাটা পাচ্ছে, প্লাস ঘাসটা পাচ্ছে। এই ঘাসটা কিন্তু অনেক মিষ্টি, যার কারণে কিন্তু আমাদের এক্সট্রা যে গুড় দিতে হয়, অনেকে লালি দেয়, আমাদের কিন্তু এটা দেওয়ার লাগে না। আমরা যে দানাদার খাদ্যটা দিচ্ছি আপনার দেখাবো আমি, বা আমাদের কাস্টমার যারা আছে তারাও জানেন যে আমরা দানাদার খাদ্যটা কিন্তু গোখাদ্য হিসেবে কিনি না, আমরা একেবারে দানাদার খাবারটা কিনি, একেবারে অরিজিনাল যেটা মানুষ খায় সেই কোয়ালিটিটা কিনি, কিনে এখানে আমাদের মেশিন আছে, আমরা এখানে ক্রাশিং করি, ক্রাশিং করে মিক্সিং করে আমরা নিজেরা প্রডিউস করে খাওয়াই। আমরা বাইরে থেকে কোনো রেডিমেড খাদ্য দ্রব্য কিনি না, কারণ আমাদের তো গরু ডে বাই ডে বাড়ছে। গত বছর যেমন 2000 ছিল, এবার 3000 হয়েছে। তা 3000 ওই 1000 কাস্টমার তো বা গতবারের যে 2000 কাস্টমার ছিল তারাই নিয়ে আসছে, এবং আসলেই যে সবাই কিনছে তাও না, হয়তো 20% 30% লোক কিনছে, বাকিরা দেখে যাচ্ছে, আবার কেউ ঘুরে আসে কিনছে। এখানে চার জাতের মহিষ আছে। বাংলাদেশে মহিষ চার জাতেরই পাওয়া যায়। এখানে জাফরাবাদী আছে, এলবিনো আছে, মুররা আছে, নীলিরাবি আছে। সাদাগুলাকে আমরা এলবিনো বলি। হ্যাঁ, কুরবানির সময় বিক্রি হচ্ছে এগুলো, সব মহিষই কুরবানির জন্য বিক্রি হচ্ছে। এগুলোর বয়স 3.5 বছর, 4 বছর, 5 বছর। জাফরাবাদী আরো একটু বেশি বয়সের আছে। ডিমান্ড বলতে নর্মালি মহিষের মাংসের কিন্তু আগের থেকে ব্যাপক চাহিদা বাড়ছে, কারণ মহিষের মাংসে অ্যালার্জিটা কম, যার কারণে মানুষ কিন্তু মহিষের দিকে ঝুঁকছে। একটা সময় মহিষ অত খেত না, আর গতবার আমরা মহিষ রাখিনি, তো কিছু কাস্টমারের ডিমান্ড ছিল স্পেসিফিক যে ভাই আমরা দুইটা মহিষ নিতাম, আমরা দুইটা নিতাম। এইভাবে করে পরে চিন্তা করলাম যে এবার কিছু মহিষ উঠাই। পশুর জন্য তো আসলে প্রত্যেকটা পশুর জন্য একই রকম নিয়ম, 1 বছর পূর্ণ হতে হতে হবে অথবা 2 দাঁত উঠতে হবে। ওজনটা আমাদের এখানে 150 কেজি 200 কেজি থেকে নিয়ে আমাদের 900 950 1000 কেজি পর্যন্ত আছে। সর্বনিম্ন আমরা মনে করতেছি যে 1,20,000 1.5 লাখ থেকে ধরেন ওইদিকে 7-8 লাখ টাকা, 10 লাখ টাকা পর্যন্ত। আমরা প্রত্যেকটা কাস্টমারের কথা চিন্তা করে বিভিন্ন সাইজের গরু রাখছি, যেন কোনো কাস্টমার ফেরত না যায়। হ্যাঁ, এই জন্য ছোট গরুর পরিমাণই কিন্তু বেশি, কারণ সাধারণের কথা চিন্তা করে আমাদের কিন্তু 70% গরুই কিন্তু ছোট, মিডিয়াম সাইজের, এবং সবই শাহিওয়াল। অন্যান্য জাতও আছে, কিন্তু শাহিওয়ালের চাহিদাটা বেশি, এই জন্য শাহিওয়ালের পরিমাণটা বেশি। সবচেয়ে বেশি চলে লাল, মেরুন কালার। বাহ্যিকভাবে গরু দেখে যাদের গরুর সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা কিন্তু গরু দেখে বুঝতে পারে যে এই গরুটা সুস্থ না অসুস্থ। আরেকটা আমি আপনাকে বেসিক থিমের কথা বলি, যে আসলে আমি যদি এখানে খারাপ খাদ্যদ্রব্য দেই বা আমি যদি এটা কন্ট্রোল করতে না পারি, আমি যদি একটু খারাপ ব্যবহার করি, আমি কিন্তু 3000 গরুকে ট্যাকেল করতে পারবো না যদি অসুস্থ হয়। এই জন্য কিন্তু ওই ব্যাপারটাতে আমাদের এমনি একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হয়, যে কারণ এগুলোকে তো ট্রিটমেন্ট দিতে হবে। অতএব বেশি বেশি গরু থাকলে আপনার রিস্ক ফ্যাক্টরটা বেশি, সাবধানতার ব্যাপারটাও বেশি নজর দিতে হয়।
ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে Amader Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
শুরুটা এটা আসলে আমাদের ডিএমডি স্যারের ছিল, এমডি স্যারের একমাত্র ছেলের ছিল। তো উনি এটা দেখাশোনা করতো। তো 3 বছর হলো উনি হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা গেছেন আর কি। তো এরপরে খামারটা আমাদের এমডি স্যার দেখাশোনা করছে, যেহেতু ওনার একমাত্র ছেলে ছিল এবং খুব শখের খামার ছিল। তখন আমরা আসলে 300 গরুই রাখতাম, কিন্তু তখন সব গরুই বড় ছিল, কারণ তখন তো আমাদের ডিএমডি স্যারও বয়স কম ছিল, উনি শুরু করেছিলেন কেবল। আর এখন তো আমরা ওইটাকে ঢেলে সাজিয়েছি, এখন তো আমরা 20টা শেডে নিয়ে গেছি, তখন আমাদের শেড ছিল 7টা। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ তো আছেই, কারণ গরু সংগ্রহ করার ব্যাপারে একটা বড় চ্যালেঞ্জ আছে, কারণ এরকম উৎপাদন তো আসলে বাংলাদেশে হয় না, বা আমরা তো মনে করেন যে গরুটাকে কালেকশন করি, আমরা তো এখানে প্রডিউস করি না। এখানে একটা 20 দিনের কোয়ারেন্টাইন আছে এবং সেই কোয়ারেন্টাইন শেডটাই আলাদা। ওখানে 20 দিন কোয়ারেন্টাইন করে তার হচ্ছে ট্রিটমেন্ট করে তার ভ্যাকসিনেশন করে যখন দেখি যে এটা পুরোপুরি ফিট, তখন এটাকে আমরা খামারে নিয়ে আসি। একটা হচ্ছে গরু কালেকশন একটা বড় চ্যালেঞ্জ আছে। আরেকটা ব্যাপার আছে যে আসলে যে দামটা এখন গরুর, সেই দামটা সরকার চাইলে আরও কমাতে পারতো। বিক্রয়গুলোর চ্যালেঞ্জ বলতে কি, যে আসলে গোখাদ্যের যে খাবারটা বা গরুকে যে আমরা খাবারটা খাওয়াই, এই খাবারের দামটা যদি একটু কন্ট্রোল করা যেত বা খাবারের দামটা যদি একটু নিয়ন্ত্রণে থাকতো। না, আমরা গতবার যে খরচ করেছি খাবারের দামটা অনেক গুণ বেড়ে গেছে। আসলে দাম তো অনেক বাড়ছে, প্রায় 10 to 20% তো বাড়ছেই। না, আসলে যেইভাবে বাড়ে ওইভাবে গরুর দাম বাড়ানো যায় না, কিন্তু মানুষের মাথার মধ্যে আছে যে গতবার কত ছিল, তো গতবারের সাথে কিছু তো 19-20 রাখাই লাগে, ওইটুকু রাখছে, কিন্তু ওই যে রেশিও অনুযায়ী রাখতে আসলে পারা যায় না, কারণ কাস্টমাররা দিতে চায় না। আমরাও বুঝি, কারণ আমরা এখানে খামারের বাইরে তো আমরাও একজন ক্রেতা। একটা সলিড মাংস বা একটা ভালো মাংস যেন মানুষ পায় কুরবানির সময়, সেটাকে একটু পৌঁছায় দেয়া। কারণ আমরা চাইলে নর্মাল খাবার দিয়ে গরুগুলোকে পালন করতে পারতাম, নর্মাল ঘাস দিয়ে খাওয়াই লালন পালন করতে পারতাম। তো আমরা চাইছি যে একটু পরিচ্ছন্ন, একটু ডিফারেন্ট। মনে করেন যে হাট বাজারে কিন্তু যাওয়াটা এখন টাফ।
এখন সব কিছু একটু আধুনিকায়ন হচ্ছে। আমরা চিন্তা করছি যে একটা শেডের নিচে নিয়ে আসে মানুষকে যেন একটু অর্গানাইজ ওয়েতে গরু পৌঁছাই দিতে পারি, তাদের যেন হেসেল ফ্রি হয়, মানুষ ব্যস্ত হয়ে গেছে, একটু স্মার্ট ওয়েতে যেন তারা নিতে পারে। যেহেতু অনলাইনে আসলে আমরা ওইভাবে সেলটা শুরু করিনি, কারণ অনলাইনে মানুষ এখনও ওইভাবে অভ্যস্ত হয়ে উঠে পড়ে নাই। বিশেষ করে আমরা যেই সাইজের গরুটা রাখছি এটা কিন্তু মিডিয়াম ক্লাসের, মিডিয়াম মিড লেভেলের জন্য, যাদের বাজেটটা একটু মিডিয়াম লেভেলের তাদের জন্য রাখছি। তারা আসলে অনলাইনে কিনে এখন অভ্যস্ত ওইভাবে হয়ে ওঠেনি। আগামী বছর আসলে এই বছর ঈদের পরেই আসলে আমরা প্ল্যানিংটা করি। আর কিছু গরু তো আমরা ভিআইপি করার জন্য বা যেগুলো আমরা আগামী বছরের জন্য রাখবো সেগুলোকে তো আমরা এখনই শুটিং করেই রেখে দিয়েছি। না, ভিআইপি আসলে একটা বাজার থেকে কিনে আনে আমি ভিআইপি সেটা দাঁড়া করে দিলাম বা বললাম ভিআইপি, এটা বলা যায় না আসলে। এটা নিজস্ব উৎপাদন থেকে করলে তখন আমি এটা কনফিডেন্স বলতে পারি যে না, এটা আমাদের ভিআইপি গরু।
ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে Amader Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।